কার না ভালো লাগে বলুন তো ভাই? গ্রামের গরিব ঘরের সন্তানের হাতে যদি এরকম টাকা থেকে সবার ভালো লাগে বন্ধুরা। সো এই টাকাটা কিন্তু আপনাদের ভালোবাসা বন্ধুরা, সবটাই পুরাটাই আপনাদের ক্রেডিট, আপনাদের ভালোবাসা। তাই যে সমস্ত ভাইরা বা আপুরা ভাই বেকার আছে ভাই, আজকালকার জানেন বন্ধুরা চাকরির বাজার কিন্তু খুবই ড্যাম, জানেন চাকরি পাওয়া ভীষণ টাফ হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু ফেসবুকে একটা আইডি বা পেজ ক্রিয়েট করতে পারেন, সেখান থেকে একটা এমন ভালো এমন আপনার প্রতি মাসে আর্নিং করতে পারবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা বেকার বা আপু বা দিদি দাদা যারা বেকার আছে, আপনারা চাইলেই অনলাইন থেকে আর্নিং করতে পারেন বন্ধুরা। অন্য দশ ভাই যদি পারে, আপনারা কেন পারবেন না বন্ধুরা? আপনারা অবশ্যই পারবেন বন্ধুরা। আজ আমার হাতে দেখতে পাচ্ছেন ভাই টাকা, ভাই গ্রামের গরিব ঘরের ছেলেটা হাতে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার নোট, সবগুলো সবটাই আপনাদের ভালোবাসা, তা আপনারাও পারবেন বন্ধুরা। আমি আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদের মাঝে মোটিভেশন ফিরিয়ে আনা বন্ধুরা। আপনারাও যাতে অনলাইন থেকে কাজ করতে পারেন, আপনারাও যাতে অনলাইন থেকে আর্নিং করতে পারেন, বাবা মার মুখে হাসি ফোটাতে পারেন বন্ধুরা। আজকে আমার ভিডিওটা বানানোর মূল লক্ষ্য এটাই কিন্তু। <coughs> দেখুন একটা কথা বলি বন্ধুরা, টাকাই কিন্তু সব বন্ধুরা। আজকে আপনারা যদি বিপদে পড়েন, কেউ আপনাদের কিন্তু পাঁচশো টাকাই পাঁচশো টাকা দিয়ে সাহায্য করবে না বন্ধুরা। সবাই শুধু আপনাদের নিয়ে খোঁচা দেবে, আপনাদেরকে কথা শোনাবে। সুতরাং আপনারা ভাই আপনারা শুধু অন্যের কথা শুনবেন না। একটা কথা বলি, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের অনলাইনে কাজ করা ভীষণ টাফ হয়ে দাঁড়ায়। কারণ যখন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা বন্ধুরা অনলাইনে কাজ করে, পারিপার্শ্বিক গ্রামের গ্রামের যে লোকেরা আছে ভাই তা তো জানেন, বিভিন্ন কথা শোনাবে আপনাদের। আর আপনারা যখন প্রতি মাসে এরকম একটা অ্যামাউন্ট পাবেন বন্ধুরা, আপনাদের মনটা কিন্তু খুশিতে ভরে যাবে বন্ধুরা, আনন্দের চোখ দিয়ে জল বেরোবে বন্ধুরা। কারণ অনলাইনে কাজ করা না, অনলাইনে স্ট্রাগল করা খুবই করে, শুরুটা বলছি বন্ধুরা খুবই। তারপর যখন আপনারা একটা মিডল স্টেজে পৌঁছে যাবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনাদের আর পেছনে তাকানোর সময় থাকবে না। যখন প্রতি মাসে এরকম অ্যামাউন্ট পাবেন আপনারা, তখন কিন্তু আপনাদের পেছনে ফেরানোর আর সময় থাকবে না। আপনারা উদ্যম শক্তি নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। বলুন তো যেটাই পাই না কেন ভাই। সুতরাং কালকে আমি টাকাটা তুলে এনেছি, ভাবলাম আজকে ভিডিওটা করে আপনাদের মাঝে শো আপ করি। কারণ ভাই আপনাদের মোটিভেশন ফিরে আনার জন্য ভাই, শুধু আমি আর্নিং করবো সেটা না, শুধু অন্য দশ ভাই আর্নিং করবে সেটা না, চাইলে আপনারাও আর্নিং করতে পারেন ভাই। অনলাইন প্ল্যান অনলাইন যে প্ল্যাটফর্মটা আছে, ফেসবুক আছে না, ফেসবুক বলুন ইউটিউব বলুন, এগুলো ভাই সবার জন্য উন্মুক্ত ভাই, চাইলে আপনারাও কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভাই, আমি যদি কষ্ট মেহনতটা না করতাম, আপনাদের যদি ভালোবাসা নাই পেতাম, তাহলে কি আমি এই টাকাগুলো earn করতে পারতাম ভাই? অবশ্যই ইম্পসিবল ভাই, কখনো আর্নিং করতে পারতাম না। শুধু আপনাদের সবটাই আপনাদের ভালোবাসা। তো খুবই ভালো লাগছে বন্ধুরা। আপনার একটা কথা বলি, আপনারা অন্যের কথা কান দিবেন না বন্ধুরা, নিজের বুদ্ধিকে কাজ দিলেন, কখনো পিছনে তাকাবেন না। আপনারা যে অনলাইনে কাজ করেন, কে কি বললো বলুক না, আপনারা কাজ চালিয়ে যান, নিজে আর সামনের দিকে এগিয়ে যান। আপনার যেটা ডিউটি, মনে করুন আপনাদের কন্টেন্ট আপলোড করা লাগবে, এটা আপনাদের একটা ডিউটি, প্রতিদিনকার রুটিন, আপনি সেভাবে কাজ করে যান। আর মাস শেষে যখন এইভাবে টাকা পাবেন না ভাই, একটা স্যালারির মতো টাকা বন্ধুরা, তখন কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। এটা কিন্তু আমি ভাই আপনাদের মাঝে টাকাগুলো শো আপ করার একটাই কারণ ভাই, আপনাদের মাঝে মোটিভেশন ফিরিয়ে আনার জন্য। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা যারা অনলাইনে কাজ করতে ইচ্ছুক আছেন, আপনারা যেন অনলাইন থেকে আর্নিং করতে পারেন, অনলাইন থেকে একটা ফ্যামিলি চালাতে পারেন। তো খুবই ভালো লাগছে। আর বেশি তাই যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার এখনো নতুন আছেন বন্ধুরা, এখনো তাদের পেজ বা আইডি মনিটাইজ হয়নি, তাদের ক্ষেত্রে বলি বন্ধুরা, আপনারা কাজ চালিয়ে যান, মনিটাইজ তো হবে বন্ধুরা, আজ না হয় দুদিন পর, না হয় দু মাস পর, চার মাস পর মনিটাইজ অবশ্যই হবে। তারপর যখন মাস মাস এভাবে টাকা পাবেন ভাই, আপনার আনন্দে কিন্তু ভাই চোখ দিয়ে জল বের হবে। শুধু আমার ভিডিওটা করার এটাই কারণ, আপনাদের মধ্যে ভাই মোটিভেশন ফিরিয়ে আনার জন্য। আর বেশি বকবক করবো না ভাই, কাজ করুন ভাই, দিন শেষে কাজে কিন্তু প্রমাণ ভাই।
আপনি দেখুন বন্ধুরা, আপনি ফেসবুকে অনেক ক্যাটাগরি আছে, চাইলে আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন। আপনাকে যে ব্লগার হতে হবে সেটা না, আপনাকে যে কুকিং হতে হবে সেটা না, আপনাকে যে কমেডি ভিডিও আপলোড করা লাগবে সেটা না, আপনি যে আপনি আপনার কাছে যে কাজটা ভালো লাগে সেটাই দর্শকদের সামনে তুলে ধরুন বন্ধুরা, সেটাতে কিন্তু আপনি সফলতা পাবেন। সুতরাং আর বেশি বকবক করি না। হ্যাঁ, আমার আজকে শরীরটা একটু অসুস্থ, গলাটা ভেঙে গেছে, তবুও আমি আনন্দ ধরে রাখতে পারছি না, কারণ ভাই এতগুলো টাকা যেন হাতের সামনে পাই ভাই, গ্রামের একটা গরিব ঘরের সন্তান যখন এতগুলো টাকা হাতে পায় তখন কতটা ভালো লাগে তাহলে ভেবে দেখুন বন্ধুরা। এই টাকা আমি বাবা মার হাতে তুলে দিব, কারণ ভাই দেখুন প্রথম অর্জনের টাকা কিছুটা মসজিদে দান করব, আর বাকি টাকাটা কিছু কিনে আনবো ভাই, জামা কাপড় যাই হোক কিনে আনবো। তো এই ঠিক আছে, আর বেশি বকবক না করি বন্ধুরা। যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা কাজ করতে চাচ্ছেন তারা ভাই অনলাইনে কাজ করতে পারেন। অনেকে বলে অনলাইন থেকে আর্নিং হয় না, আমি প্রমাণ ভাই দেখুন। ঠিক আছে, আর বেশি বকবক না করি আপনারা কাজ করুন, মনোযোগ দিয়ে কাজ করুন, সফলতা কিন্তু ভাই অবশ্যই পাবেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।